গৃহিনীদের জন্য অসাধারণ 5টি টিপস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। অসাধারণ 5টি টিপস দেখাবো আজকে। 1 নাম্বার টিপস, আমরা অনেক সময় গৃহিণীরা কিংবা যে কোনো নারীরা হচ্ছে যে এই নারিকেল তেলগুলো ব্যবহার করি। এটা প্যারাশুট না, আসলে প্যারাশুট তেল অনেক সময় যেটা নারিকেল তেল ওটা বসে যায়। এটা কিউটের ভিতরেও নারিকেল ব্যবহার করা হয়, এজন্য হচ্ছে যে বসে গেছে। তা আমরা এটা খুব সহজে কিভাবে গলিয়ে ফেলবো সেটাই দেখাবো। আমরা কিন্তু সময় মতো এই তেলগুলো দিতে পারি না গলানোর জন্য, এই জন্য কিন্তু দেওয়াও হয় না শীতকালে নারিকেল তেলগুলা। তো খুব সহজ একটা পদ্ধতি দেখাবো আজকে আপনাদেরকে, কিভাবে অনেক সহজভাবে গলে যাবে এই তেলগুলা। তো আমি যে কাজ করব, আমি হচ্ছে কিছু পরিমাণ পানি, এই যে গরম পানি করে নিয়েছি। তো গরম পানির মধ্যে কিন্তু অসাধারণভাবে অল্প সময়ের মধ্যে এটা গলে যাবে। তা আমরা অনেক সময় ভুল করি কি, যেটা চুলার আগুনের ভিতর দিয়ে হচ্ছে আমরা তেলগুলো হচ্ছে গলিয়ে নিই, এতে করে আমাদের সমস্যা হয়, বোতলগুলো একেবারে মেচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এগুলো আসলে করব না। তো এই পানির মধ্যে যদি আমরা কিছুক্ষণ পরিমাণ রেখে দিয়ে, যে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, অনেকটাই গলে গেছে। আর অল্প কিছু পরিমাণ হলে কিন্তু কিছুক্ষণ রাখলে কিন্তু একেবারে গলে যাবে। তো এরকম এত সহজ পদ্ধতি, এতে করে কিন্তু বোতলের কোনো ক্ষতি হবে না কোনো প্রকারে। অনেক সময় বোতলগুলো মেচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো দেখতেছেন আমি অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু এই যে তেলগুলো গরম পানির ভিতর কিন্তু গলিয়ে ফেললাম। তো আমরা আসলে ভুল কাজ না করে অল্প সময়ের মধ্যে যে কোনো সময় আমরা রাত্র হলেও আমরা এই তেলটা ব্যবহার করতে পারবো। শুধুমাত্র এই যে গরম পানির মধ্যে দিয়ে তেলটা গলিয়ে আমরা ব্যবহার করতে পারি। তো আমরা কোনো ভুল কাজ না করে এই কাজটা কিন্তু করে নিব। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, আপনারা দেখতে পারছেন। দুই নাম্বার টিপস হচ্ছে এই যে আমরা অনেক সময় আমাদের চামচ, তারপরে বিভিন্ন ধরনের জিনিসগুলো রাখার জায়গা পাই না, কোথায় রাখবো। তো এরকম ধরনের কাচের মগগুলো আমাদের আসলে সবারই কম বেশি থাকে, গিফট হোক কিংবা যেখান থেকে হোক এরকম মগগুলো থাকে, কাচের কিংবা মেলামাইন যেরকমও হোক না কেন। তো এগুলো হচ্ছে আমরা এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখবো, এতে করে আমাদের গোছানোও থাকবে সব কিছু। এই যে আমি চামচগুলো কিংবা রাখার জায়গায় কিন্তু অনেক অসুবিধা হয়ে যায় এই ধরনের জিনিসগুলো রাখতে, আমরা আসলে পারি না কিংবা আমাদের গোছানো থাকে না। তো এরকম করে যদি রেখে থাকি আমরা সবগুলো, তাহলে আমাদের সাজানো গোছানোও থাকবে সুন্দরভাবে, রাখার জায়গাটাও আমরা খুঁজে পেয়ে যাব। তো দেখতেছেন আমি চামচগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি, বিভিন্ন ধরনের হাতল, বড় বড় চামচ এগুলো রাখা যায় এটার ভিতরে। সুন্দর করে যদি সাজিয়ে রাখি আমাদের সাজানো গোছানোও থাকে, তারপরে হচ্ছে যে সব কিছু রাখারও জায়গা হয়ে গেছে। কত সুন্দর করে এটা রাখানোর জায়গা হয়েছে, আপনারা দেখতেই পারছেন।
তো এরকম করে কিন্তু আমাদের চামচ, হাতল এগুলো আমরা এখানে রাখতে পারি। এতে করে সুবিধা হয় আমাদের, সব দিক দিয়ে একসাথে গোছানো থাকে, সময় মতো কিন্তু সব কিছু পেয়ে থাকে। অনেক সময় মেহমান আসে, আমরা খুঁজে পাই না, এদিক সেদিক রাখি, এই জন্য কিন্তু এরকম করে রাখলে কিন্তু সব কিছু আমাদের কাঁটা চামচ, গোল চামচ একসাথে থাকে, আমরা খুব সহজে কিন্তু খুঁজে কাজে লাগাতে পারি। তো কেমন লাগলো এই টিপসটা? আমি মনে করি এরকম করে যদি আপনারাও রাখেন সব কিছু সাজানো গোছানো থাকবে, প্রয়োজনে কিন্তু আপনারা সময় মতো ব্যবহার করতে পারবেন। আমি এরকম করে রাখি, আমার অনেকগুলো মগ আছে কাছের, তো আমি কিছু মগ এরকম করে এটা ব্যবহার করে থাকি, এত করে সব কিছু গোছানো থাকে। তিন নাম্বার টিপস হচ্ছে যে আমরা কাপগুলো যেরকম রাখছি, আপনারা দেখতে পারছেন আমি কাপগুলো কিভাবে রেখেছি। এই যে কিচেন র্যাকের ভিতরে আমরা এইভাবে অনেক সময় কাপগুলো রেখে থাকি। এটা আসলে আমি মনে করি এটা আসলে দেওয়াই হয়েছে কাপগুলো রাখার জন্য, কিন্তু এটা ভুল। আমি মনে করি এইভাবে রাখলে কি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাপের ভিতর কিছু পরিমাণ পানি থেকে যায়, এতে করে যে এক পাশ দিয়ে হচ্ছে একেবারে লালচে দাগ বসে যায়, এটা কোনো প্রকারে উঠতে চায় না, অনেক ঝামেলা হয়ে যায়। তো এই ঝামেলা আসলে আমরা করব না, এভাবে কোনো প্রকারে রাখবো না। আপনারা নিজেরাই আপনারা একবার খেয়াল করে দেখবেন, যদি এরকম করে কাপগুলো রাখেন তখন একটু হলেও পানি, যতই আমরা একেবারে জাকাজাকি করে পানি ফেলে দিই তারপরেও কিন্তু একটু হলেও পানি রয়ে যায়, এতে করে কিন্তু অনেক দাগ বসে যায়। এটা কিন্তু লালচে দাগ, লালচে দাগ কিন্তু সহজে উঠতে চায় না। তো আমরা এভাবে না রেখে এভাবে কাপগুলো রাখবো, তাহলে কিন্তু আমাদের কোনো প্রকারের তেলা পোকা টিকটিকিও ঢুকবে না, খুব সুন্দর নিরাপদে থাকবে। আর ওইভাবে রাখলে কিন্তু তেলা পোকা টিকটিকি ঢুকারও আসলে সমস্যা থাকে বেশিরভাগ। তো এভাবে যদি রাখি তাহলে কোনো প্রকারে কোনো পোকামাকড়, তেলা পোকা, টিকটিকি কিছুই ঢুকবে না। এই যে একটা কাপ দেখাচ্ছি, একটু পরিমাণ দাগ দেখা যাচ্ছে, এই কাপটা হচ্ছে আমার আগে এইভাবে রাখা ছিল, তো আমি সেটাই দেখাচ্ছি। আসলে লালচে দাগগুলো অনেক মানে খুবই সমস্যা, এটা উঠতে চায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো এরকম রাখবো না, এভাবে আমরা হচ্ছে যেভাবে আমি এখন রেখেছি ওইভাবে করে রেখে দিব। এতে করে হচ্ছে আমাদের কোনো প্রকারের তেলাপোকা টিকটিকির দুকার একেবারে সমস্যা থাকবে না, কিংবা লালচে দাগও হবে না। আমি সবগুলো কিন্তু আগে ওরকমই রাখতাম, দেখতেছি যে আমার সমস্যা হচ্ছে আসলে লালচে দাগ হয়ে যায় কাপগুলোর ভিতর, তারপর থেকে এখন আমি এইভাবে রাখি, আর কোনো প্রকারে তেলাপোকা টিকটিকি কিংবা লালচে দাগ হয় না। চার নাম্বার টিপস হচ্ছে যে আমরা অনেক সময় গরজা দিয়ে ময়লাগুলো আসলে বেলচার ভিতরে উঠাই, কিন্তু বেলচার ভিতরে অনেক সময় ময়লা হয়ে যায়। তো এই ময়লাগুলো আসলে হবে না, আমি যে পদ্ধতি এখন ব্যবহার করব খুব সহজে। অনেক সময় একটু বীজাণু ময়লা কিংবা অনেক ধরনের ময়লা আমরা গরজাও দিতে উঠাই ময়লাগুলোর সাথে। তো এগুলা করার জন্য আসলে আমি বেলচার ভিতরে একটা পলিব্যাগ দিয়ে সুন্দর করে বেঁধে দিব, তাহলে কিন্তু খুব সহজে আমরা উঠিয়ে ফেলবো। এতে করে আমাদের বেলচায় কোনো ধুলাবালিও থাকবে না, ময়লাও থাকবে না, একেবারে ফ্রেশ থাকবে। ফলগুলো আমাদের সাধারণত আমরা রেখে থাকি, অনেক ফলই আমরা রেখে দিই যখন বাজার থেকে কোনো কিছু নিয়ে আসি, তো এগুলো আমরা ফেলে না দিয়ে আসলে কাজে রাখবো, কাজে লাগাবো।
অনেক কাজে লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। এখন হচ্ছে যে ময়লাগুলো এটার মধ্যে আমি উঠিয়ে নিব। তো কতটা সুন্দরভাবে উঠিয়ে আমি এটা ফেলে দিব সেটাও দেখাবো আপনাদেরকে। তো সব সুন্দরভাবে এই যে ময়লাগুলো উঠাচ্ছি। আসলে কিছু কিছু কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের অসম্ভব সম্ভবও করা যায় সুন্দর সুন্দর কাজগুলো। তো শিকার আমাদের কোনো ইয়ে নাই, সব কিছু আমরা শিখতে পারি। কোনো কিছু আসলে শেখার কোনো বয়স হয় না যে আমি এটা শিখবো না, না দেখলেই কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি ময়লাগুলো কিন্তু সুন্দরভাবে উঠিয়ে ফেললাম। এখন এটাকে আমি কি করব, উল্টো করে হচ্ছে আমি সুন্দরভাবে ময়লাগুলো ফেলে দিতে একেবারে সহজ হবে। এতে করে কিন্তু আমার বেলসার ভিতর কোনো প্রকারে ময়লা থাকবে না, কিংবা অনেক সময় একটু ভিজেলো ভাব কিংবা বাচ্চারা অনেক সময় নোংরা করে খাবার দাবার, এতে করে বেলসার ভিতর কিন্তু ময়লা হয়ে যায়। তো এই সুবিধার জন্য হচ্ছে এই যে পলি ব্যাগটা এই যে উল্টো করে হচ্ছে আমি এখন সুন্দরভাবে ফেলে দিব। দেখতেছেন বেলসার ভিতর কিন্তু কোনো প্রকারে ময়লা হয় না। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগলো। তারপরে হচ্ছে 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপসও হচ্ছে যে আমরা যে কাটাকুটার সময় অনেক সময় কি করি যে ফ্লোরের মধ্যে যে কোনো কিছু কেটে নিই, এতে করে আমাদের ফ্লোরটা খুবই নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। তো এরকম একটা হচ্ছে আপনারা কুলা, এটা হচ্ছে প্লাস্টিকের কুলা, এটা আমি অনেক আগে কিনলাম। আমি সব সময় কিন্তু এই কুলার ভিতরে যে কোনো কাটাকুটা করি সব কিছু নিয়ে, এতে করে কিন্তু ফ্লোরটা নষ্ট হয় না, ময়লা হয় না, সুন্দরভাবে কিন্তু ময়লাটা আমরা ফেলে দিতে পারি। তো এরকম আপনারা যদি আপনাদের কুলা না থাকে আপনারা কিংবা পেপার কিংবা যে কোনো পলি ব্যাগও ব্যবহার করতে পারেন নিচে। অনেক সময় অনেকে কি করে যে শুধু ফ্লোরের মধ্যে কাটাকুটা করে, এতে করে ঝামেলা হয়ে যায়, এগুলো উঠানো আবার হচ্ছে এগুলো মোছামাছি অনেক ঝামেলা। এই ঝামেলা থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য যদি এরকম কুলা কিনতে পারেন একেবারে বছর পর বছর চলে যাবে, এগুলো নষ্ট হবে না, সুন্দরভাবে সব কাটাকুটা করে এগুলো রাখতে পারবেন। কিংবা কুলা যদি না থাকে আপনারা নিচে একটা পলি ব্যাগ কিংবা একটা পত্রিকা ব্যবহার করতে পারেন, এতে করে এত সুবিধা হয়ে থাকে যাদের কুলাটা নেই আমি বললাম। আর কিনলে কিন্তু অনেক বছর চলে যায় এটা। এই যে ময়লাগুলো আমরা সুন্দরভাবে ফেলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে পারি। তো আশা করি এই টিপসটা আমি মনে করি আপনাদের ভালো লাগলো, কারণ এরকম করলে খুব আসলে আমাদের অনেক কাজ থেকে আমরা সুন্দরভাবে খুব সহজে কাজগুলো করে নিতে পারি, বেশি ময়লা হয় না, নোংরা হয় না, খুব সহজে কাজটা করতে পারি। আশা করি ভালো লাগলো আপনাদের কাছে আজকে আমার সবগুলো টিপস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।